হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো যেগুলো আপনারা একদম অফার রেটে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম কটনের কিছু কালেকশন। এগুলো আপনি সাড়ে তিন হাত বড় কটন থাকবে, আড়াই হাত বড় বাটিক থাকবে, অনেক রকম জি দুই রকম কাপড় সুতি।
মানে এখানে বাটিক আর কটন দুই রকমই থাকছে, সুতির মধ্যে দুই রকম থাকবে।
এক কথায় আজকে ভিডিও যা থাকবে সব হচ্ছে সুতি, পিওর সুতি। এই যেগুলো হচ্ছে চায়না কটন, সাড়ে তিন হাত বহর।
পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে এবং এটার বহরটা সাড়ে তিন হাত বহর থাকছে। আমরা একটা একটা করে এখানে রাখবো, আমরা সবগুলো দেখব। এবং এগুলো অর্ডার করার নিয়ম হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে।
কিন্তু অনেক দামি কাপড় আপু, কিন্তু আমরা এখন একটু কমে পাইছি, এই জন্য কমেই দিয়ে দিব এগুলা। এর আগেও ভিডিও এগুলো দেওয়া হয়েছে, অনেকেই নিতে পারে না, আবার নতুন ভাবে আসছে এগুলা।
দেখেন প্রিন্টগুলো একটু স্ক্রিনশট দিয়ে নেবেন যার যেটা লাগবে।
আমি এটা গজটাও বলে দিব, এগুলো সাড়ে তিন হাত বহর।
এখানে
এগুলো আমরা খুচরা এখানে দুইশো আড়াইশো করে সেল করি, কিন্তু আজকে অনলাইন প্রাইসের জন্য মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে, অনলি একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ। আচ্ছা, বাটিক আর এটা একই দামই থাকছে তাই না?
না, বাটিকের দাম কম থাকবে।
আচ্ছা, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর এগুলোর বহর থাকছে ফুল সাড়ে তিন হাত বহর, কামিজ করলে দুই গজ, মানে যেটাই করবেন আপনি কাপড় খুবই কম লাগবে
মানে যেহেতু কাপড়ের বহরটা বেশি, কম কাপড়ে কিন্তু সুন্দর একটা ড্রেস আপনারা তৈরি করতে পারবেন।
যেটা বানাবেন। এখন জামা পায়জামা সেটও বানাচ্ছে এগুলো দিয়ে, চায়না কটন তো সেট বানাইলে আপনি সাড়ে তিন গজ নিলে হবে, আর হেলদি মানুষ যারা তাদের চার গজ লাগবে।
চার গজ লাগবে। মানে আপনারা এক কথায় যে সকল প্রকার ড্রেস আসলে তৈরি করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই সুন্দর, একদম গরমের আরামপ্রিয় কাপড়।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি
আর এগুলো কাপড় যারা একবার নেবেন নেক্সট তারাই আবার অর্ডার করবেন আশা করি, কারণ এগুলো কাপড় আপনারা কেউ অপছন্দ করতে পারবেন না,
অর্ডার করবেন। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন,
খুবই সুন্দর।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন,
এই যে সাদা কালার একটা প্রিন্ট আছে, আর পনেরো বিশ গজ, জি মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
একশো পঞ্চাশ টাকা পার গজ। আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন গজ থাকবে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ফুল সাড়ে তিন হাত বহর থাকছে।
এই যে এই কালারটা দেখেন, প্রত্যেকটা প্রিন্টই আনকমন এবং প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর সুন্দর মার্জিত গর্জিয়াস এই গজ কাপড়গুলো নিতে হলে আপনাদের দ্রুত যোগাযোগ করতে হবে। যার যেটা লাগবে আমি শপের অ্যাড্রেস ভিডিও শেষে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
চায়না পিওর একদম কটন।
একদমই গর্জিয়াস, মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, মানে অল্প পরিমাণের আছে, তাই না?
এই যে এগুলো শেষ, এগুলো আর একজন করে দুইজন করে নিতে পারবেন, এগুলো এক পিস করে আছে।
আচ্ছা, যারা নিবেন তারা যোগাযোগ করতে পারেন।
এগুলো সবই সাড়ে তিন হাত বহর থাকছে,
এখন যেগুলো দেখছেন এগুলো মোটামুটি সবই কিন্তু সাড়ে তিন হাত বহর এবং বাটিকগুলো থাকবে আড়াই হাত বহর। সেটা রিয়াজুল বলে দিবে কিন্তু আসলে যখন শুরু হবে দাম বলে দিবে, বহর বলে দিবে।
আড়াই হাত।
তো আপনারা যেটা করবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যেটা নেবেন। আমরা একটু দ্রুত দেখাচ্ছি তার একটাই কারণ, এখানে রাখ।
এই যে এখন বাটিক দেখবো,
হ্যাঁ, বাটিকের প্রিন্টগুলো আমরা এখন দেখাবো। এগুলো আমরা দ্রুত দেখানোর একটাই কারণ যাতে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে পারেন। এত সুন্দর সুন্দর বাটিক কালেকশনগুলো দেখেন, খুবই গর্জিয়াস। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি
কালার গুলো দেখছেন আপু একদম স্ট্যান্ডার্ড কালার।
স্ট্যান্ডার্ড, এবং যেহেতু প্রচুর গরম যাচ্ছে, এই গরমে কিন্তু আসলে সব থেকে আরামদায়ক কালেকশন হচ্ছে বাটিক,
এগুলো কিন্তু জামা পায়জামা একদম সেট বানালেই হবে, আপনি পাঁচ গজ নিলে জামা পায়জামা সেট।
হয়ে যাবে।
জি খুবই সুন্দর,
এখানে অনেকগুলো প্রিন্ট আছে, আমরা একটা একটা করে প্রিন্টগুলো দেখবো।
অনেকগুলো বলতে অনেকগুলো
এগুলো তো কালার উঠবে না, তাই না?
না, একদম রং কস গ্যারান্টি।
একদম রং কস গ্যারান্টি। এগুলো গজ তাহলে কত করে থাকছে?
এগুলো নর্মাল কাপড় না, এগুলো সেম দামে দিয়ে দিব আজকে ভিডিও একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পার গজ। একশো পঞ্চাশ টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। দেখেন দ্রুত স্ক্রিনশট করতে হবে, যেটাই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন।
পিওর কটন, এগুলো পিওর একদম কটন। যারা আরাম প্রিয় কাপড় নিতে চান তারা খুবই দ্রুত নক করুন।
নক করবেন, হ্যাঁ,
এগুলো কাপড়ের পরিমাপ কম, চার পাঁচজন মিলে নিতে পারবেন।
চার পাঁচজন করে নিলেই কিন্তু কাপড়টা শেষ হয়ে যাবে।
হ্যাঁ তো তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ
এই যেগুলো একজন গেলে দোকানেই শেষ আপু, এগুলো দোকানে নামাতেই দোকানেই শেষ, এক পিস করে হবে।
শেষ, অল্প করে আছে এগুলো, কিন্তু অল্প পরিমাণে আছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
জি এই যেগুলো চার পাঁচজন নিতে পারবেন দশজন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে এখন কিছু থাকবে, এগুলো সাড়ে তিন হাত বড় বাটি, এটাও দিয়ে দিব আজকে ভিডিওতে একশো পঞ্চাশ টাকা পার গজ।
একশো পঞ্চাশ টাকা পার গজ,
জি এগুলো বড় থাকবে ফুল সাড়ে তিন হাত, জামা করলে দুই গজ, পায়জামা করলে দেড় গজ, জামা পায়জামা সাড়ে তিন গজ।
দেড় গজ, একশো পঞ্চাশ টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন এবং ডেলিভারি চার্জটা কিন্তু থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
কালার গুলো দেখেন, এই যে একটা কালার থাকবে দালচিনি কালার,
দারচিনি কালার, এত সুন্দর সুন্দর কালার আছে, মানে অনেক সুন্দর। দেখেন যেহেতু দামটাও কম থাকছে, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ, দ্রুত অর্ডার করতে হবে।
ল্যাভেন্ডার কালার, খুবই দ্রুত অর্ডার করতে হবে, কাপড়ের পরিমাপই কম।
এটা ল্যাভেন্ডার কালার,
এই যেগুলো আর এক পিস করে আছে, এই যে এটা দুই তিনজন নিতে পারবেন।
অল্প করে আছে এগুলো, কাপড়ের পরিমাণগুলো কম কম করে আছে।
এটা এক পিস জামার মাপ হবে। এই যে গোলাপি একটা আছে বাটি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে তো এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number zero one seven three eight four seven four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।